আপনারা দেখছেন এসবি ওয়ার্ল্ড নিউজ, চিরতরে আপনাদের পাশে। পেশায় রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখ হলেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আপনারা দেখছেন এসডি ওয়ার্ল্ড নিউজ, আমি সুনন্দা আপনাদের সঙ্গে। হ্যাঁ, মুর্শিদাবাদে বসবাসকারী নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে রাহুল শেখ, পিতা পেশায় রাজমিস্ত্রি, কোনো রকম সংসার চলে। চার ছেলে আর এক মেয়ে নিয়ে স্বামী স্ত্রীর সংসার। অভাবের শেষ ছিল না, পেটে খিদে, ঘরে আলো নেই, কেরোসিনের ল্যাম্পের আলো বা মোমবাতি জ্বালিয়ে রাত জেগে পড়াশোনা। হাজার যন্ত্রণার মধ্যে লেখাপড়া করার ইচ্ছে রাহুলকে তুঙ্গে পৌঁছে দেয়। বলাই যাক, গ্রামের নাম মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকা। দারিদ্রতাকে দূরে সরিয়ে প্রবল ইচ্ছেতে রাহুল আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে লেখাপড়া করে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে নামাঙ্কিত করলেন, স্থান পেলেন দ্বাদশতম। বাস্তবে খুব সহজে বোঝা গেল, নিতান্তই দরিদ্র পরিবার হলেও নির্দিষ্ট শিক্ষা এবং প্রবল ইচ্ছা মানুষকে পর্বত শৃঙ্গে তুলে দিতে পারে। বলাই বাহুল্য, প্রবল ইচ্ছা শক্তি প্রত্যেক মানব জীবনের সফলতার বাস্তব বনবীথিকা।
আপনাদেরকে কিভাবে কষ্ট করতে হয়েছে এত বড় সংসার?
দেখুন, প্রথমত এইচএস পাস করার পর ও প্রথম উদ্যোগ নেয় যে এলএলবি করার জন্য, দিয়ে আলিগড় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়।
ধরো।
সেখান থেকে ওর আগ্রহ বাড়ে যে আরও মানে হাই স্টাডি করার জন্য। হাই স্টাডি করে ও এলএলবি পাস করার পর এলএলএম করে, যার জন্য পাঞ্জাবে ও মানে আপনার সেন্ট্রাল এতে ভর্তি হয়। ওখান থেকে পিএইচডি এখন করছে এবং পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই দু হাজার পনেরো পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুত শুরু করে যে জাজের জন্য। পরপর তিনবার তিনবারের মাথায় এখন ও পাস করে যায়।
কেমন লাগছে তাই এত বড়?
অবশ্যই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনাটা কিভাবে করেছে সে?
প্রচণ্ড কষ্ট কষ্টকর কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও চালিয়ে গেছে।
আর বাবা কি করছে?
পেশায় রাজমিস্ত্রির কাজ করে।
বাইরে পরিযায়ী শ্রমিক বাবা।
কখনো বাইরে কখনো বাড়িতে, এইভাবেই কাজ করে গেছে। তবু সামান্য মানে মাইনের মাধ্যমে এতগুলো পরিবারকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে এগিয়ে এসেছে।
আহ, পড়াশোনা করাতে গিয়ে পেটের ভাতও জোগাড় করতে হয়েছে, পড়াশোনাও করতে।
অবশ্যই।
আর রোজগার বলতে গেলে তো বাবারই ছিল বাড়িতে।
হ্যাঁ, অবশ্যই।
আজকে কেমন লাগছে?
আজকে খুব ভালো লাগছে।
কতদিন আগে পাঞ্জাব গিয়েছে?
প্রায় সাত বছর।
সাত বছর থেকে ওখানে পড়াশোনা করছে।
ওখানে পড়াশোনা করে।
আপনার নাম?
আমার নাম সাহাবুল শেখ।
কি হচ্ছে?
আমার ভাই হচ্ছে।